Like, subscribe and bell icon press করতে ভুলবেন না। তো hello guys, welcome to my YouTube channel. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আজ দেখো আমার ব্যালকনিতে কিছু ফুল গাছ ছিল, তো সেগুলো নষ্ট হয়ে গেছিলো। যাওয়ার পরে তোমাদের দিদিভাই কিছু লঙ্কা দানা দিয়েছিল টবের মধ্যে, তো লঙ্কা গাছ হয়েছিল কিন্তু লঙ্কাও হয়নি। তো ফাইনালি ওই গাছগুলোই আজকের তুলে আজকে নতুন ফুল গাছ এনেছি, তো ওইগুলোকেই টবে লাগাবো। তো টবে লাগানোর জন্য তো টবগুলো নিয়ে নিয়েছি, আর আমার হাতে একটা প্যাকেট দেখা পাচ্ছ, তো এটা হচ্ছে কোকোপিট। তো কোকোপিটের ব্যাপারটা পরে আসছি, চলো আগে ওপরে যাই। ওপরে গিয়ে গাছগুলোকে আস্তে আস্তে করে তুলে, এবং অনেকগুলো টবও হয়েছে, তো টবের মধ্যে মাটি আছে, মাটিগুলোকে সাবধানে বের করতে হবে টব থেকে, কারণ টবগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। তো সেই কারণেই টবগুলো থেকে আস্তে আস্তে প্রথমে গাছগুলোকে তুলে নেব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরোটা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। তো গাছগুলোকে আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। প্রথমে এমনিতেই গাছগুলোর পাতা হলুদ হয়ে গেছিলো, তো ওই জন্যই লঙ্কা হচ্ছিল না, আর মাটিটাও একটু নষ্ট হয়ে গেছিলো, তো মাটিটাকেও নতুন করে আবার সার দিয়ে মাটিটাকে নতুন করে তৈরি করতে হবে, যাতে নতুন চারাগুলো লাগালে সুন্দরভাবে ফুল হয়। তো দেখো আমি মাটিগুলোকে টব থেকে বের করে নিচ্ছি, নিয়ে একটু গুঁড়ো করে নিলাম। তো তারপরে দেখো আমি কোকোপিট দিয়ে দিচ্ছি। তো কোকোপিটটা মাটির মধ্যে দিলে কি হয়, মাটিটা একটু উর্বর থাকে, মাটিটা একটু নরম থাকে, তো জল দিলে জলটা খুব ভালোভাবেই গাছের গোড়াতে যেতে পারে। টাইট হয়ে গেলে মাটিটা জলটা ঢোকে না, তো সেই কারণেই কোকোপিটটা দেওয়া, যাতে মাটিটা একটু নরম টাইপের থাকে। তো কোকোপিটটা তোমরা মেশোতে বা ফ্লিপকার্টে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে কোকোপিট। তো দেখো আমি প্রথমে বেলমল্লিকা একটা ফুল গাছ লাগিয়ে দিয়েছি টবের মধ্যে, তারপরে দেখো নয়নতারা লাগাচ্ছি টবের মধ্যে। তো নয়নতারা আমি দু রকম কালার এনেছিলাম, একটা red colour, white and red, আর একটা হোয়াইট অ্যান্ড হালকা পিঙ্ক। তো দুটোই আমি লাগিয়ে দিলাম দুটো টবের মধ্যে।
তো আর একটা মজার ব্যাপার, তো আমি এই ফুল চারা দুটো যখন কিনি ফুল গাছগুলো, তো তখন আমাকে একটা সুন্দর একটা বীজ দিয়েছিল ফুল গাছে। তো বীজটা নাকি লাগালে খুব সুন্দর ফুল গাছ হবে। তো আমি জানি না কীরকম হবে ফুল গাছটা। তো দেখো আমি এই টবটার মধ্যে ওই বীজটা পুঁতে দেব। তো দেখো বীজটা তোমাদেরকে দেখা, তোমরা যদি কেউ এই বীজটা জেনে থাকো তো প্লিজ কমেন্ট করবে। তো আমি এই বীজটাকেও পুঁতে দিলাম এই টবটার মধ্যে। তো মাটি অনেকটা বেশি হয়েছিল, তো আমার ছাদের মধ্যে আমি দানা ফেলেছিলাম নীলকণ্ঠ ফুলের। তো তো আমি নীলকণ্ঠ দুটো ফুল তুলে নেব, ফুল গাছ। তো ওই দুটো আমি দুটো ব্যালকনি ঝোলানো যে টবগুলো হয় ওই টবের মধ্যে লাগাবো। তো দেখো আমি দুটো ফুল গাছ তুলছি, তো অনেকগুলো হয়েছিল, তো ওখানে সাবধানে না তুললে অন্যান্য গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, তো তার জন্য আমি সাবধানেই তুলছি দেখো। তো সাবধানে আমি দুটো চারা তুলে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ আমার দুটো হাতে দুটো চারা আছে। তো চারা দুটোকে আমি দুটো নতুন টবের মধ্যে পুঁতে দেব। তো তো মাটিটা খুব সুন্দরই হয়েছে, সুন্দরভাবে তৈরি করেছি মাটিটা। তো কোকোপিটটা দেওয়ার জন্যে মাটিটা খুব সুন্দর লাগছে, মাটিটা সুন্দর তৈরিও হয়েছে। তো দুটো টবের মধ্যে দেখো আমি দুটো নীলকণ্ঠ ও পুঁতে দিয়েছি। তো এবারে আমি ছাদটাকে পরিষ্কার করে নেবো, যে মাটি দিয়ে মাটি তৈরি করে যে ছাদটা অনেকটা একটু নোংরা হয়ে গেছে, গাছপালাও তুলেছি, তো সেইগুলোকে আমি একটু পরিষ্কার করে নেব। ছাদে দুপুরে বিকালবেলা অনেক বাচ্চারা ওঠে, তো নিয়ে সেগুলো নিয়ে নষ্ট করবে, তো আমি সাদা সাবধানে সেগুলোকে পরিষ্কার করে নিলাম। তো ফাইনালি আমি ছাদটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তো দেখো এবারে আমি দুটো দুটো করে টব নিয়ে গিয়ে আমি ব্যালকনিতে রাখবো, তার কারণ একসাথে অনেকগুলো নিয়ে যাওয়া যাবে না, অনেক ভারীও হবে এবং গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো তার কারণে আমি দুটো দুটো করেই নিয়ে যাব প্রথমে। তো দেখো দুটো নিয়ে যাচ্ছি, একটা নয়নতারা একটা বেলমল্লিকা।
তো আমি দেখো দুটো গাছ এনে ব্যালকনিতে রেখে দিলাম, আবার দুটো নিয়ে আসছি। তো ওই যে বীজটা পুঁতেছিলাম ওই বীজটা আর একটা নয়নতারা ফুল। তো আমি ফাইনালি সবকটাই প্রায় এনে ব্যালকনিতে রেখে দিয়েছি। তো দেখা পাচ্ছি এবার একটু জল দেবো, কারণ জল না দিলে গাছগুলো শুকিয়ে যাবে। আর হাতে আমার স্প্রে আছে, জল দেওয়ার পরে স্প্রেটা করে দেবো। দিলে গাছের পাতার মধ্যে যেসব মাটি লেগেছিলো সেগুলো ধুয়ে পরিষ্কার হয়ে যাবে এবং গাছটা খুব সুন্দর লাগবে দেখতে। তোমরা দেখতেই পাচ্ছ জল দিচ্ছি আমি গাছগুলোতে। তো আমার তো গাছ লাগাতে খুব সুন্দর লাগে, ভালোও লাগে। তো তোমরা কে কে গাছ লাগাতে পছন্দ করো প্লিজ কমেন্ট করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর একটা সাবস্ক্রাইব করে দেবে যাতে আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাও। তো আমি সবগুলো গাছের মধ্যে প্রায় জল দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবারে আমি স্প্রে করে দিচ্ছি। দেখো গাছের পাতাগুলোতে কাদা লেগেছিলো, মানে মাটিগুলো লেগেছিলো, সেগুলো বাজে দেখাচ্ছিলো। তো সেই কারণে আমি একটু ভালো করে স্প্রে করে দিলাম এবং স্প্রে করে দেওয়ার ফলে গাছগুলো খুব সুন্দর লাগছিল, পরিষ্কার হয়ে গেছিলো। তো প্লিজ কমেন্ট শেয়ার করতে।